বড়ভূইয়া। আর আমার বাসা হলো রামনগর তারাপুর পার্ট 5। আমারে হঠাৎ আমি আমার ফ্যামিলি লিয়ে হসপিটাল যাওয়াত আসলাম। যাওয়ার সময় হঠাৎ দেখি ফারুক আহমেদ, ফারুক উদ্দিন বড়ভূইয়া লস্কর আর আপু উদ্দিন লস্কর।
আজকে মারধর করছে?
আজকে বুধবার সকালে 11:30টার সময় হঠাৎ আমার এদিকে ইয়া হঠাৎ আক্রমণ, দা, প্রত্যেকজনের দা আতো লইয়া আক্রমণ করছে। এর মাঝে ইটিটর জায়গা দিয়া ডিল মারি আমার মাথাটাও ফাটছে। আর এখন মেডিকেল কলেজ থেকে আইসা ইয়া তারা আমি ইজারাটা তারা আবার থানা দিছি। ইজারা দেওয়ার পরে আমার এখন ইয়া দেখছি, আমার বাসাতে এইটা ইয়া আজকে আমার বাসার টিন টান সারা নষ্ট করে দিচ্ছে নাকি।
কয়জন জখম হয়েছে আপনি?
আমি একা জখম, আমার ভাই আরও জখম আছেন, ভাই একটা হসপিটাল আছে, মেডিকেল কলেজে আছে এডমিশন।
তার অবস্থা কিরকম? সিরিয়াস অবস্থা?
সিরিয়াস অবস্থা। আর আমারও কইছে বাইরে যাবার লাগি আমারে। আমি অনুরোধ করি যে প্রশাসনের কাছে যারা আছে, যারা আসামি আছে, এরা অতি সত্বর এরা শাস্তিমূলক দিবার লাগি একটা অনুরোধ করি আমি প্রশাসনের কাছে। ইগুলা এখনো পর্যন্ত তারা ডাকিত আমরা ভাই ভাতিজাগুলারে যে আও বারোইয়া তোরা দা দি কাটি লিতাম। ওখানে দা লইয়া তারা রাস্তাত কিনারে বুয়া। প্রশাসন থাকা অবস্থায়, ব্যাটালিয়ন বুয়া থাকা অবস্থায় তারা ডাকিতরা দা দিয়ে। আমরার বউ বাচ্চা, এরা বাচ্চা কাচ্চা বারোইয়া যেতে পারেন না। তারা দা লইয়া রাস্তার কিনারে বুয়া। ব্যাটালিয়ন সামনে বুয়া, কিন্তু কিছু অ্যাকশন লয় না তারা। ভিডিও ফুটেজ আছে আমরা কাছে, তারা দা প্রত্যেকজনের কাছে দা। আমরা এই ভিডিও ফুটেজটা আপনার কাছে দিয়া দিব।
আসবেন, আসলে সব।
আজকে তারাপুর থানা একটা ইজার দিছি আমি। ইজার দেওয়ার পরে আমি একটা ইজার দিছি ফারুক উদ্দিন লস্কর, আপু উদ্দিন লস্কর, আর হলো আবুল হোসেন লস্কর, শাহরুখ আহমেদ লস্কর, শাহাবুদ্দিন, বাপন উদ্দিন লস্কর, কামাল উদ্দিন, নাজিমুদ্দিন লস্কর, এরা সারার উপরে আমি একটা ইজার দায়ের করছি তারাপুর আউটপোস্টে। আর এটার লাগি আমি বিশেষ করে অনুরোধ করি আর প্রশাসনের কাছে, এটার লাগিয়া এরারে শাস্তিমূলক একটা আইনত শাস্তি দিবা লাগে। আর এটার লাগি আমি আপনার অনুরোধ করি আর প্রশাসনের কাছে, এখনও পর্যন্ত তারা দা লইয়া রাস্তার কিনারে দাঁড়ায়। ভাই ভাতিজারে এখনও বাদে রাখিতে আমার বাহাত্তি বাড়িতে পারেন না মানুষ। প্রশাসনের কাছে অনুরোধ এটা আমার। এখন আমার বাসাটা দেখুন, আমার ভাইয়ের বাসাটা ভাঙ্গিছে, হসপিটালে আমার ভাই আছে।
পুরা আইছে, পুরা আইছে। দা পুরা আইছে তো, উবাও না। আয়, আয়, আয়।
এই, সামানি মাত! না বা, দাও বা। উবাও না।